নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকল কৃষক বন্ধুদের স্বাগত জানাই। যে সকল বন্ধুরা নতুন আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিও থেকে শিক্ষা লাভ করে কৃষিকাজে পারদর্শী হয়ে উঠতে পারেন। আজকে আলোচনা করব একটি ন্যাচারাল বায়োস্টিমুল্যান্ট নিয়ে। এটি হলো লিবিগস এগ্রোকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির পুষ্টি। এই পুষ্টির মধ্যে আছে প্রচুর পরিমাণে জীবন্ত mycorrhiza, যেগুলি উদ্ভিদের শিকড়ের সাথে সহাবস্থানে থেকে উদ্ভিদের খাদ্য সংগ্রহে সাহায্য করে থাকে, জল সংগ্রহে সাহায্য করে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং প্রতিকূল পরিস্থিতিতে গাছকে বেঁচে থাকতে সাহায্য করে এবং এর সাথে সাথে মাটিরও উপকার করে থাকে। মাটিতে মাইকোরাইজার পরিমাণ বেশি থাকলে মাটি সুস্থ থাকবে। মাটিতে যে কোনো উদ্ভিদ বেঁচে থাকার জন্য কিন্তু এই মাইকোরাইজার ভূমিকা অপরিসীম। অর্থাৎ সর্বোপরি বলা যায় যে উদ্ভিদের বিকাশে এবং বৃদ্ধিতে এই পুষ্টি কিন্তু সর্বাঙ্গীনভাবে সাহায্য করে থাকে। mycorrhiza ছাড়াও আরও অন্যান্য উপাদান, ভিটামিন, এনজাইম, কিছু কিছু অন্যান্য পদার্থগুলো আছে, কিন্তু কোম্পানি তার গোপনীয়তার কারণে ওই সকল ইনগ্রিডিয়েন্টসগুলোর নাম লিখে রাখেনি প্যাকেটের গায়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে পুষ্টির প্যাকেট। এর যদি মাত্রা বলি, এর মাত্রা হচ্ছে প্রতি লিটার জলে এক দশমিক দুই পাঁচ গ্রাম হারে এই পুষ্টি আপনাদের প্রয়োগ করতে হবে এবং এই পুষ্টি কুড়ি গ্রামের প্যাকেটেই কেবলমাত্র পাওয়া যায়। কোম্পানি কেবলমাত্র কুড়ি গ্রামের প্যাকেটেই এটিকে বের করেছে এবং এটি নতুন বেরিয়েছে, নতুন প্রোডাক্ট। এবং এর দাম মোটামুটি কোম্পানি দেখতেই পাচ্ছেন আপনারা পঁচানব্বই টাকা কোম্পানি এমআরপি রেখেছে, কিন্তু মার্কেটে আপনারা এটা ষাট থেকে সত্তর টাকায় ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন। আর অনেক বাজারে বহু ধরনের বায়োস্টিমুল্যান্ট পাওয়া যাচ্ছে, কিন্তু কারো মধ্যে এই মাইকোরাইজাযুক্ত বায়োস্টিমুল্যান্ট নেই। কেবলমাত্র এই পুষ্টির মধ্যেই কিন্তু এই মাইকোরাইজাযুক্ত বায়োস্টিমুল্যান্ট আছে। বা এই mycorrhiza কিন্তু একটা উপকারী ছত্রাক, এটা ছাড়া কিন্তু আমাদের এই উদ্ভিদ বেঁচে থাকা সম্ভব নয়। এটা দিন দিন কমে যাচ্ছে মাটিতে, সেজন্যই এত রোগ, এত বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হচ্ছে, যেগুলোর কোনো ওষুধ নেই। সেজন্য আপনাদেরকে বলবো যে যে সকল কৃষক বন্ধুরা আছেন, সবজি চাষি, ফুল চাষি, ধান চাষি, যে কোনো শস্যে, যে কোনো গাছে, যে কোনো ফল ফুলের গাছে আপনারা প্রয়োগ করতে পারেন, ছাদ বাগানেও আপনারা প্রয়োগ করতে পারেন। এর কোনো সাইড ইফেক্ট নেই, আপনারা এটি ব্যবহার করুন। যে সকল বন্ধুরা নতুন আছেন, আবার বলছি, তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কিন্তু অনেক কিছু শিক্ষণীয় জিনিস এই এই চ্যানেল থেকে শিখতে পারবেন। ধন্যবাদ।